বয়স আশি নব্বই হবে।
আজকে দাদাকে আমি চমক দেখাবো।
আপনি নিজেই পাক করেন?
নিজে পাক করে খাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আমি আছি বাঁশমুড়ি গ্রামে, এখানে গফুর মিয়ার বাসায়। উনি আমার সম্পর্কে দাদা হন। ওনার করুণ অবস্থা দেখে আমি আসছি। বিশেষ করে কয়েকদিন আগেও আসছিলাম, তার সঙ্গে কথাবার্তা বলছি যে এক বৃদ্ধ মানুষ খুবই কষ্টে আছে, তার কাছে আমি আসছি ওনার ভিডিও করার জন্যে, আর বিশেষ করে ওনাকে একটু সাহায্য সহযোগিতা করার জন্যে। যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই তার জন্য একটু ভালোবাসার হাত বাড়িয়ে দিবেন। এরকম দুঃখী মানুষ আমাদের হিলিতে আছে, এগুলো কল্পনার বাইরে, এগুলো কেউ আমরা চিন্তা ভাবনা করি না। তার মুখটি দেখলেই মায় ভরে যায়। সেই বৃদ্ধ দাদুর গল্পই আপনাদের শোনাতে যাচ্ছি আমি। তো চলুন তার সঙ্গে একটু কথা বলি, তার বাড়িটা একটু দেখাই, সে কোন জায়গায় থাকে। দুঃখ, সবই দুঃখ, তাকে দেখার মতো মানুষ নেই। তো চলুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আছে, ভালো আছে তো।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ।
রাত্রে খাবার খাইছেন? তো গাইস এখনো খাইনি শুনলাম,
ভাত খাই, ভাত খাইনি, ভাত খাইনি, খাইনি, ভাত পাক করবো, পাক করবো।
ভাত খাইনি। কি বলবো, আসলে ভাষা হারিয়ে ফেলেছি। এই তার হচ্ছে কুটির।
বসেন বসেন।
ওনাকে নিয়ে প্রতিবেদন করতেছি। এই গফুর, ওনার নাম গফুর মিয়া, উনি বাঁশমুড়ি গ্রামের একজন অধিবাসী। সে এই গ্রামে থাকেন। তার জীবন জীবনযাপনটা খুবই কষ্টের। আমরা আজকে সেই গফুর ভাইয়ের কাছে আসছি। গফুর ভাইয়ের বাসাটা তো দেখালাম, এই শীতের সময় তার বাসাটা কি অবস্থা আপনারা বাসাটা দেখলেই বুঝতে পারবেন। তো দাদা, কি অবস্থা আপনার, খাওয়া দাওয়ার কি অবস্থা, ভালো আছেন?
আর কোনো মতো আছে, বাঁচে আছে, এই হলো কথা। পাক শাক করে খাবার লাগে হলে
আপনি নিজেই পাক করেন?
নিজে পাক করে খাই।
তা আপনি কি করেন, মানে আপনার কাজ কি?
কি কাজ করি এবারে? ওই ডিউটি বানাও, এই কাজ।
দিনে ক টাকা আর বিক্রি করেন?
বিক্রি তো এখন হচ্ছে না তো।
দেখুন, আমাদের ভাষায় বলে ডিরু, অর্থাৎ মাছ বানায় যে খোলই আমরা বলি, এগুলো দিয়ে বানাই। সে দিনে চল্লিশ টাকা না কয় টাকার কথা বলছিলেন, চল্লিশ টাকার বিক্রি করে। তো আপনারা ভাবুন, একটি মানুষ, বৃদ্ধ মানুষ, বয়স কত আপনার?
বয়স আশি নব্বই হবে।
মাশাআল্লাহ।
হুম হুম
আশি নব্বই বয়স, এই বয়সেও সংসারের ঘানি টানছে। তো আপনার চাল ডাল আছে ঘরে? হুম, চাল আছে?
হুম। চাল নাই, ওই কিনে কিনে এনে করে খাবার লাগে।
আজকে দাদাকে আমি চমক দেখাবো। দাদার জন্য আমি কিছু ব্যবস্থা করছি। দাদাকে আমি চমক দেখাবো। দাদাকে আজকে কিছু দিব, হয়তো তেমন কিছু দিতে পারবো না, পনেরো দিনের বা দশ দিনের আমি কিছু একটা সাহায্য ত্যাগ করে যাবো ইনশাল্লাহ। আর দোয়া করবেন। এই দাদার ঘরটি আমি করে দিতে চাচ্ছি, আপনারা যদি সাহায্যের হাত বাড়ান তাহলে এই ঘরটি একটু মজবুত করে দেব। কেননা এদিকে হচ্ছে পশ্চিম সাইড, পশ্চিম সাইড মানে ফাঁকা জায়গা। এই ফাঁকা জায়গা যদি বাতাস তো শীতের সময় আসবেই। তো আপনারা সাহায্যের হাত বাড়াবেন, দাদার প্রতি একটু ভালোবাসার নজর দেবেন আর কি। তো দাদার জন্য উপহার চলে আসছে। দাদা খুশি? হ্যাঁ, খুব খুশি।
হয়।
দাদার জন্য নিয়ে আসছি আমি, এই দেখেন, এক লিটার তেল, হাফ কেজি মসুর ডাল, তারপর আর কি আছে দেখেন দেখেন, আলু দুই কেজি। খুশি দাদা?
হ্যাঁ।
দশ কেজি চাল। তো আপনার জন্য যারা পাঠাইছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, তাদের জন্য দোয়া করেন একটু।
আল্লাহ
আমি ধরে আছি, বলেন।
আল্লাহ আল্লাহ।
সে তার জন্য প্রাণ খুলে দোয়া করতেছে, এর স্যার কি চাই, এটাই আমরা চাই। তো ভালো থাক ভালো থাকুক আমার গফুর দাদা, তার জন্য দোয়া করি সে আরও দীর্ঘদিন বেঁচে থাকুক আমাদের মাঝে। আজকে এ পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী এক ভিডিওতে। হয়তো এই বাড়িতে এই বাড়িতে যদি আমরা একটা রুম ভালোভাবে করে দিতে পারি তখন, অথবা অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।